হরিয়ানায় যেভাবে গোরক্ষক বাহিনী তাণ্ডব চালিয়ে দেখে দেখে মুসলিমদের উপরে আক্রমণ করছে, বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরাও তাদের হাত থেকে নিষ্কৃতি পাচ্ছে না। গতকালও একটি ছাত্রকে হত্যা করা হয়েছে। কয়েকদিন আগে গত সপ্তাহে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর সাবির মল্লিককে হত্যা করা হয়েছে। ফলে গোরক্ষক বাহিনী মনে হচ্ছে যে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা গোরক্ষক বাহিনীকে পুলিশ এবং মিলিটারিদেরকে যতটা না ক্ষমতা দিয়েছেন তার থেকে বেশি ক্ষমতা গোরক্ষক বাহিনীকে দিয়েছেন। ভারতবর্ষটা নরেন্দ্র মোদী বা অমিত শাহেদের পৈতৃক সম্পত্তির জায়গা নয় যে তারা যেভাবে মনে করবে সেভাবে কাউকে অপরাধ ছড়ানোর জন্যে অপরাধ ইন্ধন দেবেন, আবার কারো উপরে অনৈতিকভাবে তারা প্রেশার তৈরি করবেন। তাই আমরা সংখ্যালঘু যুব ফেডারেশন আমরা আন্দোলন শুরু করেছি, অন্যান্য সংগঠনকে নিয়ে আমরা পথে নামছি। আগামী দিন যদি এই অপরাধ বন্ধ না হয় তাহলে আমরা রাজভবনে যাব এবং কলকাতায় যখন কেন্দ্রীয় মন্ত্রীরা আসবে তখন তাদের রাস্তায় প্রতিরোধ তৈরি করা হবে, প্রয়োজনে কলকাতা বিমানবন্দর ঘেরাও করা হবে। হওয়া দরকার। এই নিন্দনীয় ঘটনা কোনোভাবে ভারতবর্ষের কোনো মানুষ সমর্থন করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি তারা পরিকল্পিতভাবে তাদের শাখা সংগঠন হিসাবে গোরক্ষা বাহিনীকে সাদা কাগজে তারা অত্যন্ত এতটাই ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতা গোরক্ষা বাহিনী ভোগ করছে তার ফলে ভারতবর্ষের সাংবিধানিক সংকট দেখা যাবে যদি গোরক্ষা বাহিনীকে এখনই নিষিদ্ধ করা না হয়। তাই আজকের এই হরিয়ানা ভবনের সামনে দাঁড়িয়ে শুধু হরিয়ানার গোরক্ষা বাহিনীকে নয়, ভারতবর্ষের মধ্যে যে যে রাজ্যে গোরক্ষা বাহিনী আছে এবং তারা অবৈধ ক্ষমতা ভোগ করছে, তাই সমস্ত গোরক্ষা বাহিনীকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের সারা দেশে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সরকারকেও পদক্ষেপ নিতে হবে। কিছুদিন আগে উড়িষ্যায় যেভাবে বাঙালিদের উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের কিন্তু যথাযথ বিচার এখনো পর্যন্ত বাঙালিরা পায়নি। মালদা জেলার, বীরভূম জেলার, পূর্ব মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছিল কাজ হারিয়ে, তারা কিন্তু আজকে অসহায় অবস্থায় বাড়িতে বসে আছে, সরকারি কোনো সহায়তা তারা এখনো পায়নি এবং তারা সেখানে কাজ করছে, তারা সেখানেও মদত পাচ্ছে না।
আমরা দেখেছি
সেখানে যে বঙ্গভবন আছে সেই বঙ্গভবনগুলো এখানে সরকার পরিযায়ী শ্রমিকদের একটি বোর্ড গঠন করেছে, কিন্তু সেই বোর্ডের কারা কর্মকর্তা তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগের কোনো সুযোগ পরিযায়ী শ্রমিকদের নেই। প্রত্যেকটি রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বোর্ডের একটা করে ইউনিট খোলা হোক, সেখানে যেন পরিযায়ী শ্রমিকরা তাদের অভাব অভিযোগগুলো বলতে পারে, তাদের যে সমস্যা আছে সেগুলো এই বোর্ডকে জানাতে পারে। দ্রুত পদক্ষেপ নিতে হবে। আরজিকর নিয়েই মেতে থাকলে হবে না। আরজিকরের ঘটনার বিচার সিবিআই করছে, করতে পারুক বা না পারুক জানি না, তাদের মোদী সরকারের কাছে কি ডিরেকশন আছে। আমরা চাই আরজিকরের ঘটনা দ্রুত বিচার হোক, অপরাধীরা শাস্তি পাক। কিন্তু তার আড়ালে একের পর এক, গতকালও হরিয়ানায় একটি ছাত্রকেও হত্যা করা হয়েছে, গোমাংস তার হাতে তুলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনা গোটা দেশ জুড়ে চলবে, আর আমাদের পশ্চিমবাংলার বঙ্গ সরকার সেটাকে নীরবে মুখ বুজে সহ্য করবে, এটা চলতে পারে না। আমরা এই ঘটনারও নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটা বন্ধ করার জন্যে রাজ্য সরকারকে যা যা করতে হয় তা করতে হবে। আমরা খুব তাড়াতাড়ি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যা ঘটছে, বিজেপির মদতে যা ঘটছে, সেইটা নিয়ে আমরা পশ্চিমবাংলার গভর্নর রাজ্যপালকেও একটি ডেপুটেশন দেব। যদি দেখা যায় যে রাজ্যপাল শ্রমিকদের পরিবারের যে কান্না, সেটাকে রাজ্যপাল যদি সিভি আনন্দ বোস যদি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে না পাঠান, তাহলে আমরা কিন্তু তার বিরুদ্ধে রাজ্যপাল রাজভবনের গেটেও কিন্তু বিক্ষোভ দেখাতে বাধ্য হব।
আমরা আমরা দেখেছি
আমরা আগামীকালই ডেপুটেশন দেব।
আমরা দেখেছি যে গত দু মাস ধরে পশ্চিমবঙ্গে পাঁচজন গণপিটুনিতে গণপিটুনিতে মরেছে, তারা প্রত্যেকেই সংখ্যালঘু সমাজের মানুষ। এবং পশ্চিমবাংলার বাইরেও এই যে গণপিটুনি, এবার এইভাবে যে বিশেষ করে বাঙালিদের উপর যে অত্যাচার বাংলাদেশি বলে, কি বলবেন এটা নিয়ে?
আমরা জানি যে অপরাধীরা তখন আইন হাতে তুলে নেয় যখন আইনের রক্ষকরা দুর্বল হয়। আইনের যারা রক্ষক, পুলিশ প্রশাসন আজকে দুর্বল থেকে দুর্বলতর হয়ে গিয়েছে বলেই পশ্চিম বাংলাতেও গোরক্ষক বাহিনীর নামে না হলেও নানা বেনামে এখানে সংখ্যালঘু মুসলিম ছাত্র, যুবক, দরিদ্র মানুষ নানা মিথ্যা অভিযোগে তাদেরকে গণপিটুনিতে তাদের হত্যা করা হচ্ছে।
অনেক দিন আগে গণপিটুনি বিরোধী একটি বিল আমাদের বিধানসভায় পাশ করা হয়েছিল। রাজ্যপাল পরিবর্তন হচ্ছে, তারপরেও গণপিটুনি বিরোধী বিল রাজভবন থেকে স্বাক্ষর করে আসছে না, সেটা আইনে পরিণত হচ্ছে না। এর পিছনে কারা আছে, কাদের ষড়যন্ত্র, কারা চাইছেন না যে গণপিটুনি বিরোধী আইনটা কার্যকরী হোক, এটা কারা চাইছেন না? তৃণমূল চাইছে না, না বিজেপি চাইছে না, না মমতা ব্যানার্জির সরকার চাইছে না, না রাজভবনের রাজ্যপাল সিভি আনন্দ বোস চাইছে না। এটা কিন্তু এর পিছনে বড় ষড়যন্ত্র আছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে এই সমস্ত যাদের নাম উল্লেখ করা হতো হলো, এদের মধ্যে অনেকেই আছেন যারা পরোক্ষভাবে গণপিটুনি, মব লিঞ্চিংকে সমর্থন করছেন, এটা তারা চালিয়ে যেতে চাইছেন। তারা হয়তো ভাবছেন এভাবে মুসলমানদেরকে জব্দ করে রাখা যাবে, এভাবে মুসলমান ভোট ব্যাংককে সুনিশ্চিত করে রাখা যাবে। এটা একটা ঠুনকো, এটা একটা মূর্খামি ছাড়া, ভাবনা ছাড়া আর অন্য কিছু নয়। অবিলম্বে আমরা দাবি করছি এগুলো বন্ধ হোক। যারা মব লিঞ্চিং করছে আর যারা ধর্ষণ করছে, এই এদেরকে সমান অপরাধী হিসাবে চিহ্নিত করা হোক এবং সবাইকেই আইন দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে আইনের আওতায় নিয়ে এসে এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে তাদের ফাঁসি না দিলে এই ধরনের ভয়াবহতা, এই ধরনের সামাজিক ব্যাধি পশ্চিমবাংলা থেকে দূর হবে না, পশ্চিমবাংলা থেকে কোনোভাবেই মিটবে না। তাই অবিলম্বে এটা বন্ধ করার জন্যে প্রশাসনকে কঠোর হতে হবে, সরকারকে কঠোর হতে হবে, আইনি পদক্ষেপ সরকারকে যথাযথভাবে নিতে হবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আরে শেষ দূর হটো, আরে আরে শেষ দূর হটো, আরে বিজেপি মুর্দাবাদ, এই বিজেপি মুর্দাবাদ, আরে এই গোরক্ষা কমিটি মুর্দাবাদ, আরে এই গোরক্ষা কমিটি নিপাত যাক, আরে এই গোরক্ষা কমিটি ভারত থেকে নিপাত যাক, আরে গেরুয়া সদস্যরা নিপাত যাক, আরে গেরুয়া সদস্যের দুই গালে জুতো মারো তালে, আরে গেরুয়া সদস্যদের দুই গালে, আরে আরো জোরে গেরুয়া সদস্যদের দুই গালে। আরে মুসলমানদের উপরে মব লিঞ্চিং হচ্ছে কেন, এর জন্য জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আরে জবাব তোমায় দিতে হবে, আরে নইলে গদি ছাড়তে হবে। না থাকবে, না থাকবেন, না থাকবে।
লিল্লাহ তাকবীর। আরে নরেন্দ্র মোদী জবাব দাও। আরে আমার ভাই তোমার ভাই সাবির ভাইকে গণহত্যা করা হলো কেন? সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে, চলবে। আরে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। থাকবে। হরিয়ানা ভবন ভেঙে দাও, ঘুরে দাও। আরে হরিয়ানা ভবন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে সবাই মিলে একসাথে হরিয়ানা ভবন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আরে হরিয়ানা সরকারের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, পদত্যাগ চাই। আবে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরে সাবির ভাইকে গণহত্যা করা হলো কেন? হরিয়ানা সরকার জবাব দাও। আরে কেন্দ্র সরকার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। হরিয়ানা সরকারের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে আরো জোরে পদত্যাগ চাই।
তো তারপরে আবার পরবর্তী পদক্ষেপ আমরা ঘোষণা করব। হরিয়ানা বলুন, আসাম বলুন, উড়িষ্যা বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যদি মুসলিমদের উপরে এই অত্যাচার এবং জুলুম বন্ধ না হয়, তাহলে আমাদের আন্দোলন আস্তে আস্তে বাড়তে থাকবে। খুব তাড়াতাড়ি আমরা রাজভবন ঘেরাও করব। তারপরে যদি প্রয়োজন হয় তাহলে কেন্দ্রীয় মন্ত্রীরা কলকাতায় এলে তাদেরকেও ঘেরাও করা হবে, কেননা তাদের মন্ত্রীর আসনে বসার কোনো অধিকার নেই, এই জন্যে যে তারা দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারে না। আজকের যারা এখানে অংশগ্রহণ করেছেন, আমাদের বিভিন্ন ব্লক এবং জেলার নেতৃস্থানীয় যারা আছেন, স্ট্যান্ড ফর জাস্টিস ফোরামের ভাই মুস্তাহিদ সহ সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে, সংখ্যালঘু যুব ফেডারেশনের সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আল্লাহ যেন আমাদের অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই লড়াইকে কবুল করেন এবং আরও লড়াই করার হিম্মত দান করেন।